হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিধবা নারীকে বিছানায় হাজির করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি মাত্র এক ঘন্টার মধ্যে বিধবা নারীকে আপনি আপনার বিছানায় হাজির করতে পারবেন এবং তাকে আপনার বিছানায় হাজির করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, তার দেহ ভোগ করতে পারবেন এবং তাকে আপনি নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। সে আপনার বয়সে বড় হোক অথবা বয়সে আপনার ছোট হোক অথবা আপনার সমবয়সী হোক, কোনো সমস্যা নাই। এবং সে আপনার সম্পর্কে ভাবি, চাচি অথবা সম্পর্কে আপনার যে কেউ লাগতে পারে, কোনো সমস্যা নাই। এক কথায় এই মন্ত্রটি আপনি যে কোনো বিধবা নারীর উপর প্রয়োগ করে তাকে আপনি এক ঘন্টার মধ্যে আপনার বিছানায় নিয়ে এসে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। আপনি শুধু আমি যে নিয়মকানুনগুলো বলে দিব মন্ত্রটির, সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস যেতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর আপনাকে বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় গোপনে হাজির হবে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে নিজের মুখে আপনাকে মিলন করার কথা বলবে তার দেহের জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের ইচ্ছাই আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে আপনি আপনার পছন্দের বিধবা নারীকে আপনার বিছানায় মাত্র এক ঘন্টার মধ্যে হাজির করতে পারবেন এবং এক ঘন্টার মধ্যে হাজির করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজের মুখে আপনাকে মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে। কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়ম কানুন সব কিছু বলে দিব, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু বলে দিব। কিন্তু ভিউয়ার্স, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ যদি আপনি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে থাকেন ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য দয়া করে বলছি, মনোযোগ দিয়ে ধৈর্য দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষর পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস যেতে পারে, কাজের ফলাফল মিস যাবে না। আর কোনো কারণবশত যদি আপনারা না কাজ করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যদি আপনারা না পারতে না পারেন কোনো ক্ষেত্রে। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, কিন্তু অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। যতই সঠিক নিয়মে কাজ করেন তারপরও কাজের ফলাফল পাবেন না যদি অনুমতি না নেন। অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনাদের কাছে এটি আমার হাত জোড়ো অনুরোধ, কারণ ভিউয়ার্স আপনাদের জন্যই এত খাটাখাটনি। তো আপনারা যদি পাশে না থাকেন, আপনারা যদি উৎসাহিত না করেন, তো তাহলে এত খাটাখাটনি কাদের জন্য?
তো আপনারা আমাকে উৎসাহিত করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের কাছে। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন ধৈর্য সহকারে। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। আর এই মন্ত্রটি যখন আপনারা পাঠ করবেন তখন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করার সময় কেউ যাতে না বুঝতে পারে। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই কিন্তু শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে, রবিবার দিনে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর মন্ত্রটি পাঠ করার সময় আবারও বলতেছি কেউ যাতে না বুঝতে পারে। তবে প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে বিধবা নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে বিধবা নারীকে আপনার বিছানায় হাজির করতে যাচ্ছেন এবং যে বিধবা নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে যাচ্ছেন সেই বিধবা নারীর সামনে যায় আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার চোখে চোখ রেখে শুধু আপনাকে একটাবার বলতে হবে, অমুক আমার বিছানায় ছুটে আয়। অমুকের জায়গায় শুধু ওই বিধবা নারীর যে নামটি, আপনার পছন্দের বিধবা নারীর যে নাম, সেই নামটি উল্লেখ করবেন। বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টার মধ্যে সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে আপনার বিছানায় হাজির হবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, আপনার যতবার খুশি যতদিন আপনার ইচ্ছা। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর আপনার জন্য সে পাগল হয়ে থাকবে। আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা চাইবেন এবং যখন যেভাবে আপনি তাকে চাইবেন তখন সেভাবেই আপনার কাছে আসবে সে এবং তখন সেভাবেই আপনাকে দিবে এবং আপনি যা চাইবেন তাই দিবে। আপনার জন্য সে পাগল হয়ে থাকবে এবং তার চারিপাতায় শুধু আপনি থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।